স্বপ্নে দেখা কথা কি কারো সাথে বলা যাবে না? সবাইকে বলা যাবে না। এক লোক স্বপ্ন দেখছি, হুজুর আমি দেখছি আমার ফোলা সাগরের পানি সব খাইলে। কমাইটা কি তখন ফোলা মরে না? এবার যার কাছে স্বপ্নের তাবিরের জন্য আসছে, ফতের লেখা হয়েছে বইয়ারহাট। এক লোকে কইছে কোহলা মরে না? আচ্ছা, এবার প্রশ্ন স্বপ্ন ব্যাখ্যাদানকারীর কাছে আইছে ওই কোম্পানিগঞ্জ। তো কইছে যে স্বপ্ন ব্যাখ্যা স্বপ্ন বলছে আর কি, হুজুর আমি একটা স্বপ্ন দেখছি আমার একটা ছেলে হয়েছে, তা এ তারপর আমার ছেলে সাগরে পড়ি সব পানি খাইয়ে লিছে বঙ্গোপসাগরের। আমাকে এই স্বপ্নের কথাটা বলার আগে কাউকে আপনি বলছেন কিনা? ক জি। ক কাকে? ক বসুরহাট অমুকের কইছিলাম আর কি। ক সে কি বলছে? ক সে বলছে মরে না ছেলেটা। আহ, বাড়িতে যাই দেখবেন আপনার ছেলে মারা গেছে, হয়তোবা আপনার ছেলে বেঁচে থাকলে একজন হাফেজে কোরআন হইতো। এই জন্য আপনি দেখছেন যে সাগর গিলে ফেলছে। এই জন্য স্বপ্নের কথা সব মানুষকে বলবেন না। প্রথম যে কথাটা বলবে এটা তাসির হয়। ভালো মানুষকে যারা স্বপ্নের তাবির জানে তাদেরকে বলবেন। ধন্যবাদ, এই স্বপ্নের কথাটা বললাম।